আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। সিলেটের ডাক মাল্টিমিডিয়ার আয়োজনে দারসুল কুরআন দ্বিতীয় পর্বে যে যেখান থেকে আমাদের আলোচনা শুনবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। আল্লাহ তাআলা পবিত্র কুরআন আল করিম নাজিল করেছেন রমাদান মাসে। আল্লাহ তাআলা পবিত্র কুরআন আল করিমে ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদান হলো এমন মাস যেই মাসে পবিত্র কুরআন আল করিম অবতীর্ণ করা হয়েছে। কুরআন আল করিম হলো মানব জাতির হেদায়েতের জন্য, হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের হেদায়েতের জন্য। এই পবিত্র কুরআন আল করিম আমরা তিলাওয়াত করব, পবিত্র কুরআন আল করিমের অর্থ বোঝার চেষ্টা করব, ব্যাখ্যা জানার চেষ্টা করব। পবিত্র কুরআন আল করিমে 114টি সূরা রয়েছে। সবচেয়ে দীর্ঘ সূরা হলো সূরাতুল বাকারা, যেটি পবিত্র কুরআন আল করিমের দ্বিতীয় সূরা। আর সবচেয়ে ছোট সূরা হলো সূরাতুল কাওসার, যেটি হলো পবিত্র কুরআন আল করিমের 114টি সূরার মধ্যে 108তম সূরা। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে 3টি। এই সূরার তাফসীর, সংক্ষিপ্ত তাফসীর এবং অনুবাদ আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা সূরাতুল কাওসার তিলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পবিত্র কুরআন আল কারীমের এই ছোট্ট সূরাটি কখন নাজিল হয়েছে, তার নামকরণ কি, আমরা সংক্ষিপ্ত সময়ে জানার চেষ্টা করব। এই সূরাতে আল কাউসার শব্দটি রয়েছে, সেই কাউসার শব্দটি থেকে এ সূরার নামকরণ করা হয়েছে আল কাউসার।
এ সূরা কখন অবতীর্ণ হয়েছে? মুফাসসিরিনে কেরামের মধ্যে ভিন্ন ভিন্ন মত রয়েছে। কেউ কেউ বলেছেন হাদিহি সূরা মাদানিয়া, এই সূরা হলো মাদানী সূরা। আবার কেউ কেউ বলেছেন এই সূরা হলো মাক্কি সূরা। আমরা জানি পবিত্র কুরআন আল করিমের যেসব আয়াত এবং সূরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পূর্বে নাজিল হয়েছে, সেসব আয়াত এবং সূরাকে বলা হয় মাক্কি আয়াত অথবা মাক্কি সূরা। আর যেসব আয়াত অথবা সূরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরতের পরে অবতীর্ণ হয়েছে, সেটা যে স্থানেই হোক না কেন সেই আয়াত এবং সূরাকে বলা হয় মাদানী সূরা অথবা মাদানী আয়াত। এই সূরাটি কোনো কোনো মুফাসসিরিনে কেরাম বলছেন যে মক্কায় অবতীর্ণ হয়েছে, আবার কেউ কেউ বলেছেন মদিনায় অবতীর্ণ হয়েছে। মক্কায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা জানেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেমন পুত্র সন্তানাদি ছিলেন, তেমনি কন্যা সন্তানাদি ছিলেন। পুত্র সন্তানেরা একটু বড় হওয়ার পরেই মৃত্যুবরণ করেছেন। পুত্র সন্তানদের এই মৃত্যুবরণকে কেন্দ্র করেই কাফেররা বলাবলি শুরু করল যে মুহাম্মদ এমন একজন ব্যক্তি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার কোনো পুত্র সন্তান নেই, তিনি মারা গেলে তার নাম নেওয়ার মতো কোনো লোক আর থাকবে না। এই বলাবলি থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে পড়লেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগফা আতান, রাসূলুল্লাহ সাল্লাম এক সময় তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লেন। এই তন্দ্রাচ্ছন্ন থেকে হঠাৎ ফারাফা রাসাহু, তার মাথা উঠালেন এবং তিনি মুতাবাসসিমান, তিনি হাস্যরত অবস্থায় তিনি মাথা উত্তোলন করলেন। ফাকুলনা, আমরা জিজ্ঞেস করলাম, মা আদহাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি হাস্যোজ্জ্বল অবস্থায় উত্তোলন করলেন, মাথা উত্তোলন করলেন, তার কারণ কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উনজিলাত আলাইয়া আনিফান সূরাতুন, আমার নিকট সূরাতুল এমন একটি সূরা অবতীর্ণ হয়েছে, সূরাটি হচ্ছে, তারপরে তিনি এই সূরা পাঠ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই সূরাটি পাঠ করলেন। এই বর্ণনাটি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আবার মুফাসসিরিনে কেরাম যারা মদিনায় অবতীর্ণ হয়েছে বলেন যে প্রথমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মক্কায় অবতীর্ণ হয়, এরপরে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক সন্তান ইব্রাহিম যখন মদিনায় মারা যান, তারপরে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে এই সূরাটি আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠ করে শোনান। তাহলে যখনই অবতীর্ণ হয় এই সূরাটির প্রেক্ষাপট আমরা জানলাম, নামকরণ জানলাম। এই সূরাটি কেন নাজিল হয়েছে আমরা যদি তার প্রেক্ষাপট, ঐতিহাসিক প্রেক্ষাপট বিশ্লেষণ করি, তাহলে দেখা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই সূরা অবতীর্ণ করেছেন। আসুন আমরা এবার এই সূরার অর্থ জেনে নেই। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি রব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার রবের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে সালাত আদায় করুন, সালাত কায়েম করুন এবং আপনি কোরবানি করুন। ইন্না শানিয়া কাহুয়াল আবতার, নিশ্চয়ই আপনার শত্রু যারা তারাই হলো নির্বংশ। এই আয়াতে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি নিয়ামতের সুসংবাদ দিয়েছেন। সেই নিয়ামতটা কি? সেটা হলো কাউসার। এই কাউসার কি? এই কাউসারের অনেকগুলো অর্থ রয়েছে। এর মধ্যে মুফাসসিরিন একরাম একটা অর্থ করেছেন, সেটা হলো নাহরুন ফিল জান্নাহ। কাউসার হলো জান্নাতের একটা নদী। এই নদীর পানি কি? এই নদীর পানি হচ্ছে মিশকে আম্বরের চেয়ে আরও সুঘ্রাণযুক্ত, মধুর চেয়ে আরও মিষ্টি এবং দুধের চেয়েও সাদা। আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কাউসার দান করেছেন। কিয়ামতের দিনে মানুষ যখন অশান্তিতে ভুগবে, যখন হতাশাগ্রস্ত হয়ে যাবে, পিপাসায় কাতর হবে, এই পিপাসায় কাতর অবস্থায় মানুষ দৌড়াদৌড়ি করবে, তখন এই পিপাসা নিবারণের জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম তার উম্মতদেরকে কাউসার পান করাবেন। এই পানীয় এমন পানীয় যে পাত্রের সংখ্যা আকাশের যে তারকারাজি এর চেয়েও বেশি। এই কাউসার পান করার পরে জান্নাতে যাওয়া পর্যন্ত মুমিনের আর পিপাসা লাগবে না। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে হতাশাগ্রস্ত অবস্থায় যখন শয়তান সাধারণত হতাশার মাধ্যমে মানুষের অন্তরে প্রবেশ করে মানুষকে নানামুখী সমস্যায় ফেলতে চায়, আল্লাহ তাআলার প্রতি অকৃতজ্ঞ করতে চায়। আমরাও জীবনে অনেকেই নিজের ব্যর্থতা থেকে অনেকে হতাশায় ভুগি, অর্থনৈতিক দরিদ্রতার কারণে আমরা হতাশায় ভুগি, পড়াশোনায় বা প্রত্যাশিত ফলাফল অর্জনে ব্যর্থ হয়ে আমরা হতাশায় ভুগি, কাঙ্ক্ষিত জব বা চাকরি আমরা যখন অর্জন করতে না পারি তখন আমরা হতাশায় ভুগি।
আমাদের উপরে যখন কোনো বিপদ আসে তখন আমরা হতাশায় পড়ে যাই। এই হতাশামুক্ত জীবন গঠনে কিভাবে গঠন করা যায় এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাতে করে কাফেরদের এই বলাবলিতে তিনি চিন্তিত না হয়ে পড়েন যে রাসূলুল্লাহ সাল্লাম নির্বংশ হয়ে যাবেন, এই চিন্তা যেন রসুলের মাথায় না আসে, সেজন্য আল্লাহ তাআলা এই সুসংবাদ দিলেন যে আমি আপনাকে কাউসার দান করেছি। এই কাউসার পানের প্রত্যাশায় আপনার উম্মত, আপনার উত্তরাধিকারী কিয়ামত পর্যন্ত বাকি থাকবে, যারা আপনাকে অনুসরণ করবে, দ্বীনের পথে চলবে, কোরআন ভিত্তিক জীবন গঠন করবে, কোরআনের আলোয় আলোকিত হওয়ার চেষ্টা করবে। সুতরাং আমরা আমাদের জীবনে যে হতাশা আসুক না কেন, আমাদের জীবনের ব্যর্থতা আসুক না কেন, সেই ব্যর্থতার সময়ে আমরা আমাদের রবকে স্মরণ করব। আমাদের রবের উদ্দেশ্যে যে দুইটি কর্মসূচি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, সেটা হলো একটি ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি কি করুন, সালাত কায়েম করুন। এখানে সালাত বলতে ঈদের সালাত, সালাত বলতে আমরা জুমার সালাত, পাঁচ ওয়াক্ত সালাতের কথা বলা হয়েছে। রমাদান মাসে দেখা যায় আমরা অনেকেই সিয়াম পালন করি, কিন্তু আমরা সালাত আদায় করি না। আমাদের অন্তরের প্রশান্তির জন্য, দুর্দশা থেকে মুক্তি পাওয়ার জন্য, মনের মধ্যে প্রশান্তি লাভের জন্য আমাদেরকে নিয়মিত সালাত আদায় করতে হবে, সালাতের প্রতি মনোযোগী হতে হবে। ফাসাল্লিলি রব্বিকা, এবং সালাতটা হবে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে। কোনোভাবেই যেন আমার সালাত হয় না যে আমাকে মানুষ দেখবে, মানুষ মুসল্লি বলবে, এই জন্য যেন না হয়। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যেটা বলছেন যে নিশ্চয়ই আমার সালাত, আমার কুরবানি একমাত্র আমার রবের সন্তুষ্টির জন্য। সুতরাং আমরা কি করব? সালাত কায়েম করব, সালাত আদায় করব, অপরকে সালাতের জন্য উদ্বুদ্ধ করব। এরপরে হলো অনহার, এবং আমরা কুরবানি করব। এরপরে লাস্টে আয়াতের যে অংশ সেটাতে বলা হয়েছে ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয়ই আপনার শত্রু যারা তারাই নির্বংশ, তাদের বংশ থাকবে না, আপনার বংশ, আপনার উম্মত কিয়ামত পর্যন্ত থাকবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের আধিক্যতার জন্য তিনি আল্লাহর কাছে গর্ব করবেন। আমরা এই সূরা থেকে যে বিষয়টি শিক্ষা নিতে পারি সেই শিক্ষাটা হলো হতাশাগ্রস্ত বা চিন্তিত, সমালোচনায় আপনার আমার ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হওয়ার প্রেক্ষিতে বা যে কোনো পরিস্থিতিতে আমরা হতাশাগ্রস্ত হব না। আমরা আল্লাহকে স্মরণ করব এবং আল্লাহ তাআলাকে স্মরণের অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম হলো সালাত আদায় করা। আমরা সিয়াম পালন অবস্থায় যেন কোনোভাবেই, শুধু সিয়াম পালন অবস্থায় নয়, আমরা পাঁচ ওয়াক্ত সালাতের প্রতি যেন কোনোভাবে উদাসীন না হই। as-সালাত মেরাজুল মুমিনিন, সালাত হলো মুমিনদের মেরাজ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সালাত আদায় করার, কোরআন ভিত্তিক জীবন গঠন করার, কোরআনের সূরাসমূহের অনুবাদ শিকার, তাফসীর বুঝার তৌফিক দান করুন।
আজ এ পর্যন্তই। অন্য কোনো পর্বে ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে, আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর আপনাকে, আমাকে এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।